একটা মানুষের মনে কত রকম ইচ্ছে থাকে, জন্মদিনের শেষ ইচ্ছেটাও আমি তার পূরণ করেছি। এই ছোট ছোট বাচ্চাদের মুখের হাসি দেখার জন্য এত কিছু করা। আসসালামু আলাইকুম, আমি Food Lover Borna। সবাই কেমন আছেন? এতিমখানার বাচ্চাদের খুশি দেখার পরে পলাশের আরেকটি ইচ্ছে ছিল, বিকেলবেলাতে টি বাদে বা নদীর পাড়ে ছোট ছোট যে বাচ্চাগুলো থাকে সবার সাথে সে কেক কাটবে। তাদের জন্য চিপস, চকলেট, কেক, বিস্কিট নিয়ে চলে গিয়েছিলাম নদীর পাড়ে। মুক্ত মঞ্চে গিয়ে বসেছিলাম, ছোট ছোট বাচ্চাদেরকে একসাথে করে কেক কাটবো, চিপস, চকলেট সবকিছু দিব। এই ব্যাপারগুলো অনেক আনন্দ, তাই না? যারা একটা ছোট্ট চকলেট দেখলে, কেক দেখলেই খুশি হয়ে যায়, সেই বাচ্চাগুলোকে নিয়ে আনন্দ করতে খুব ভালো লাগে।
পলাশের আরেকটি ইচ্ছা পূরণ করতেছি। ও এই যে নদীর ধারে যত ছোট ছোট বাচ্চারা থাকে সবার সাথে কেক কাটবে, তাই এখানে চিপস, বিস্কিট, চকলেট আর একটা বড় কেক নিয়ে চলে আসছি। ইয়ে!
ওয়াও, কেকটা তো কিউট হইছে।
আমাদের জীবনের অনেক এমন ইচ্ছা আছে যেগুলো হয়তো বা প্রকাশ না করা পর্যন্ত পূরণ হয় না।
তোমার নাম কি?
আমেনা।
তোমার নাম?
আমার নাম নুরি।
তোমার নাম কি?
আমার নাম রোজা।
তোমার নাম?
আমার নাম হাফেজ।
তোমার নাম?
আমার নাম রাজ।
আর তোমার?
দেলওয়ার হোসেন তোহান।
ও বাবা, অনেক বড়। তোমার নাম?
আরাফাত সানি।
সুন্দর। সবাইকে নিয়ে আমরা কেক কাটবো।
আমার কাছে ছোটদের হাসি অনেক বেশি ভালো লাগে, আর মনে হয় তাদেরকে খুশি করতে পারলে আমারও খুশি লাগে। এক বক্স চকলেট নিয়ে গিয়েছিলাম যাতে সবাইকে দিতে পারি। আগে নিজে একটা চকলেট পেলে কি খুশি হয়ে যেতাম, আর এখন মনে হয় কাউকে চকলেট দিয়ে খুশি করতে পারলে অনেক বেশি ভালো লাগে। আর এই বাচ্চাদের সাথে আমার বড় বাচ্চা হয়ে গিয়েছে, ও তো সেই চকলেটও নিয়েছে ওদের সাথে।
মিমি ভাবি আবার বাচ্চা খুবই বেশি ভালোবাসে, তাদের জন্য চিপস, বিস্কিট, কেক নিয়েছিল।
বলতে পারেন জন্মদিনের সারাটা দিনই আমরা এই রকম বাচ্চাদের সাথে কাটিয়েছি। প্রায় প্রত্যেকবারই জন্মদিনটা একইভাবে করা হয়, বাইরে সবাই বন্ধুদের সাথে কেক কাটা, আনন্দ করা। তবে এইবারে আনন্দটা হচ্ছে তাদের সাথে, যাদের সাথে আমাদের কখনো এইভাবে আনন্দ মজা করা হয়নি। আমার সব থেকে বেশি কি ভালো লাগে জানেন? আপনাদের কমেন্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের আমার প্রতি দোয়া। ইনশাল্লাহ সামনের দিনে আমি আরো অনেক ভালো কিছু করতে চাই আপনাদের দোয়া ভালোবাসা থাকলে। কখনো আপনি বাচ্চাদের সাথে সময় কাটিয়ে অথবা এইরকম ভাবে জন্মদিন পালন করে দেখবেন, তাদের বায়না, তাদের আনন্দ দেখতে দেখতে আপনি টাইম কখন চলে গিয়েছে বুঝতেই পারবেন না। এরপর একটা বেলুনওয়ালা বাচ্চা ছিল, তার সব বেলুন কিনে নিয়েছিলাম, সব বাচ্চার হাতে একটা একটা করে দিয়েছিলাম। কি যে খুশি তারা! আর তাদের এই খুশি দেখার জন্যই আজকের আমাদের এই প্রোগ্রামটা ছিল। আপনাদের কাছে এই ধরনের ভিডিওগুলো কেমন লাগে বলেন তো?
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর পলাশকে দেখেন ছোট ছোট বাচ্চাদের সাথে কিভাবে ও চকলেট খাচ্ছিল, সব সময় চকলেট মুখে হাতের কাছে ছিল। এটা বারবার আমি দেখছি আর হাসতেছি যে ও একদম বাচ্চাদের মতো হয়ে গিয়েছে। একসাথে সবাইকে নিয়ে যখন কেক কেটেছে তখন তার মুখে কি যে হাসি। এরকম এক্সপিরিয়েন্স তার লাইফে প্রথমবার। সারাদিনে 3টা কেক কেটেছে, তাও আবার 2টা কেক খুব বেশি স্পেশাল। ছোট মনের সব থেকে বেশি খুশি হয় কেক দেখলে, কেক কাটার ব্যাপারটা নিয়ে যেন ওরা আনন্দে থাকে। কখনো আপনারা এই ধরনের বার্থডে করে দেখবেন, খোলা আকাশের নিচে, বাইরে, এতিমখানাতে, বৃদ্ধাশ্রমে বা রাস্তার ধারে, দেখবেন আপনার খুশি যেন ডাবল হয়ে গিয়েছে। নিজের এক মুখের হাসির থেকে 10টা মুখের হাসি যেন সব থেকে বেশি ভালো লাগে। আর এই ব্যাপারটাই আমার কাছে দারুণ লেগেছে। জীবনে যা হারিয়ে ফেলেছি তার জন্য আলহামদুলিল্লাহ, যা পেয়েছি তা সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যেটা আপনার ভাগ্যে কখনো ছিল না বা নেই, সেটা আপনি ধরে রাখার চেষ্টা করলেও কখনো পাবেন না। এটা কখনো চাননি বা ভেবেছেন হবে না, সেটা আপনার ভাগ্যে থাকলে যেভাবে হোক হয়ে যাবে। জীবনের একটা পর্যায়ে এসে দেখবেন নিজের খুশির থেকে অন্যের খুশিটা সব থেকে বেশি। পেটের ভাতের জন্য কেউ আফসোস করে না, করে ভালো ব্যবহার, ভালো আদব কায়দা। আর মনটা ভালো হলে সবসময় মন থেকে হাসি আসবে, ভালো ব্যবহার আসবে। ওই যে বলে না, ব্যবহারে বংশের পরিচয়, তো ঠিক তাই। আমার ব্যবহারে আপনি খুশি হবেন, এটাই আমি চাই। শুধু আপনি না, আপনারা সবাই যেন আমাকে মন থেকে দোয়া করেন। যার জন্মদিন উপলক্ষে এত আয়োজন করেছিলাম তার জন্য অনেক ভালোবাসা আর দোয়া থাকবে। আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, ও যেন অনেক সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। আপনাদের সবার কাছে আমার এই একটাই চাওয়া, তার সুস্থতা কামনা। আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো একটা ভিডিওতে, যেখানে হয়তোবা নতুন নতুন কিছু দেখতে পাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য এইরকম নতুন কিছু করবেন। আপনাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। তো সবাইকে এই জায়গায় আমরা বিদায় জানিয়ে দিব একটু পরে, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, চলে যাব। আল্লাহ হাফেজ।